বন্ধুরা, তো আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। কোথায় ভারতের কোথায় কেমন বৃষ্টি হবে সেটা দেখে নিন এখান থেকে। আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বুধবারে বুধ বৃহস্পতিবারে বঙ্গোপসাগরের একটা নতুন নিম্নচাপ সৃষ্টি হবে। এই নিম্নচাপটি উড়িষ্যার উড়িষ্যার দিকে যাচ্ছে। পশ্চিমবঙ্গের ফলে বৃষ্টি হবে না, খুবই অল্প বৃষ্টি হতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গে উত্তরের দিকে বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির নেই, খুবই অল্প বৃষ্টি দেখাচ্ছে। আজকে স্যাটেলাইট চিত্রটা দেখে নিন, কোথায় কেমন মেঘ আছে। এটা আমাদের পশ্চিমবঙ্গ, কলকাতা, দক্ষিণবঙ্গ এইসব এরিয়াটা খুব একটা মেঘ নেই আজকে। এই অ্যাপটা তোমরা নিজের ফোনেও ইনস্টল করে দেখতে পারো। দেখতেই পাচ্ছ অনেক রকম ফিউচার এখানে আছে, এইসব তোমরা পাবে, টেম্পারেচার দেখতে পারবে, সব কিছু এই অ্যাপটা থেকে দেখতে পারবে তোমরা। তো এই অ্যাপটির নাম জানতে চাইলে কমেন্ট করো, কমেন্টে আমি জানিয়ে দেবো। কালকেও হালকা মাঝারি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গে, দেখতে পাচ্ছ, কিন্তু সেরকম ভারী কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, অল্প পরিমাণে বৃষ্টি হতে আগামী দিনে।
সো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। বৃষ্টি সেরকম আর হবে না, খুবই অল্প পরিমাণ বৃষ্টি হবে। ভালো থাকো বন্ধুরা, আর ভালো লাগলে।